প্রতিটি দেশে প্রতিটি সমাজেই অন্তত দুই শ্রেণীর লোকের অভাব নেই। এক শ্রেণী যে কোনো কাজের পক্ষে সহযোগিতা করে, আবার এক শ্রেণী সেই কাজের বিরোধিতা করে। নিজেকে জিজ্ঞেস করো তুমি কোনটা করবে। মনে রেখো, মানুষের উপকার না করলে জবাবদিহি খুব একটা কঠিন হবে না। তবে হ্যাঁ, সামান্যতম ক্ষতি করলে তার জন্য বিচারের কাঠগড়ায় তোমাকে অবশ্যই একদিন দাঁড়াতে হবে। যে কথা বলতেছিলাম, পবিত্র জুমার নামাজ পড়ার জন্য জামে মসজিদে যাও, দেখবে কত পরিবার থেকে কত ধর্মপ্রাণ মুসলমান মসজিদের পানে ছুটে এসেছে। আবার মন্দির, গির্জা, প্যাগোডায় গিয়ে দেখো কত মানুষের সমাগম। অন্যদিকে ডিজিটাল যুগের হাজারো তরুণ তরুণী পর্নোগ্রাফি দেখে দেখে সময় মেধা দুটোই নষ্ট করে দিনে দিনে বিপদগামী হচ্ছে। এবার তোমার পালা, তুমি কোন পথে পা বাড়াবে? এতটুকু জানি, ইচ্ছে করে কেউ আগুনে হাত দিবে না। বেঁচে থাকার জন্য মানুষ শেষ চেষ্টাটুকু করতেও দ্বিধাবোধ করে না। আবার এই মানুষই নাকি দুঃখ, কষ্ট, ঘৃণা, রাগের বশীভূত হয়ে ফাঁসির দড়িতে নিজেকে নিমিষেই শেষ করে দেয়। একটি কঠিন প্রশ্ন তোমাকে, তুমি কোন দলে কোন পথে যেতে চাও? তোমার উত্তরে বলে দেবে তুমি কি সফল হতে চলেছ নাকি ব্যর্থতার বেড়াজালে আটকে নিজেকে ধ্বংস করে দিচ্ছ। আমি তোমাকে বলবো, আজ এখন এই মুহূর্ত থেকে আর কখনো মানুষের কোনো ভালো কাজের পিছনে ছুটবে না এবং তাকে পিছন দিকে টেনে ধরার চেষ্টা করবে না। যে লোকটি একটি ভালো কাজ করার চেষ্টা করছে তাকে আরও উৎসাহিত করো। তুমি নিজেও একটি ভালো, ছোট হোক বড় হোক, একটি ভালো কাজ করতে শুরু করো। তোমার কাজ তোমাকে একদিন তোমার স্বপ্নের সেই চূড়ায় নিয়ে যাবে। ছোট করে যদি তুমি শুরু করতে না চাও, স্টপ থাকো, কিন্তু মন্দ কাজের সমর্থন করো না এবং কোনো সফল ব্যক্তিকে দেখে হিংসায় জ্বলে পুড়ে তাকে থামিয়ে দেওয়ার জন্য তার বিরোধিতা করো না। আমাদের সমাজটা বড় অসুন্দর হয়ে গিয়েছে। আমরা মানুষের উপকার করতে না পারি, অপকারের জন্য সারাক্ষণ লেগে পড়ে থাকি। আমাদের চিন্তা চেতনায় সারাক্ষণ শুধু ভাবনা, অন্য আরেকজনকে আমরা কিভাবে দমিয়ে দেব, এটা নয়। ভাই বন্ধু, আসো, আজ থেকে আর বিরোধিতা নয়। ভালো কাজের বিরোধিতা করা কোরআন হাদিসের আলোকে সমর্থন করে না। যেটা কোরআন হাদিস সমর্থন করে না সেটা তুমি কেন করবে? তুমি সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। এই যে কথাটা, এই কথাটাকে কেন আমরা বলে যাই?
আমরা সবসময় সৎ, সুন্দর, ভালো কাজের বিরোধিতা করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি এবং অন্যায়, অসুন্দর কাজকে সমর্থন করি। তুমি তোমার মোবাইল ফোনের স্ক্রিনে গিয়ে পর্নোগ্রাফি না দেখে, অসুন্দর অরুচির একটা ভিডিও না দেখে রুচিসম্মত একটা ভিডিও দেখবে। এটা ভালোর প্রতি তোমার একটা সমর্থন এবং মন্দের প্রতি তোমার একটা ধিক্কার। আসুন আজ থেকে আমরা ভালো কাজের সমর্থন করি এবং মন্দ কাজকে দূরে ঠেলে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।